কি জুলুম করেছে, কি অত্যাচার করেছে জানতে চান? ওলামা হিন্দ কা শানদারে মাজি খুলেন। কি অত্যাচার করেছে, কি জুলুম করেছে জানতে চান? ওলামা হিন্দ और উনকা মুজাহাদানা কারনামা খুলেন। কি জুলুম করেছে, কি অত্যাচার করেছে জানতে চান? শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর আত্মজীবনী আছে নকশে হায়াত, এগুলো পড়বেন। যুবকরা এগুলো পড়বা, ইতিহাস জানবেন। ঐতিহ্য প্রকাশনী থেকে এটার বাংলা হয়েছে, অনুবাদ পড়বেন। আপনি চিন্তা করেন, একশো উনআশি বছরের ব্রিটিশের শাসন কি অত্যাচার করেছে। আলেমদেরকে বস্তায় বন্দি করে বস্তা সমুদ্রে ফেলে দিয়েছে। অত্যাচার এমন করেছে, জ্বলন্ত কড়াই আলেমকে বার্গার বানিয়ে ফেলেছে, ভর্তা করে ফেলেছে। অত্যাচার এমন করেছে, দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে মাসের পর মাস প্রত্যেকটা ডালে এক একজনের আলেম লাশ ঝুলিয়ে রেখেছে। পৃথিবীতে কমিউনিজমের বিপ্লবের কথা বলেন, পৃথিবীতে আপনি সেকুলারিজমের কথা বলেন, পৃথিবীতে যেই নামে যত মতবাদ, যত ইজম দুনিয়ার যত জায়গায় এসেছে, আপনি তুরস্কে দেখেন কামাল আতাতুর্ক সেকুলারিজম এসেছিল, সেকুলারিজমের প্রধান প্রতিপক্ষ ছিল ইসলাম। আপনি মা ওয়ারাউন নহরের যে এলাকা রয়েছে সেই এলাকা দেখেন, সেখানে কমিউনিজম এসেছিল, কমিউনিজম প্রধান প্রতিপক্ষ বানিয়েছিল ইসলামকে। আপনি ইরাকে দেখেন, ইরাকে দেখেন দুনিয়াতে যারা আজকে শান্তির ফেরি করে বেড়ায়, যারা শান্তির নামে, ওয়াহদাতুল আদিয়ানের নামে, যারা নানা এর নামে তোমার যারা পৃথিবীতে আজকে শান্তির ফেরি করে বেড়াচ্ছে, তারা আর কোনো ধর্মকে টার্গেট করে না, একমাত্র টার্গেট করে ইসলামকে। কেন জানে? পৃথিবীতে মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার পথে একমাত্র বাধা হলো ইসলাম। ইসলাম যতদিন থাকবে পৃথিবীতে মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা হবে না। আপনি দেখেন ভারত উপমহাদেশে তারা কি জুলুম করেছে একশো উনসত্তর বছর। দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে আলেমদের লাশ লটকিয়ে রেখেছে, একদিন না, প্রত্যেক ডালে এক একজন আলেম, মাসের পর মাস ঝড় হয়, বৃষ্টি হয়, গরম হয়, আলেমের লাশ ঝুলে থাকে। কারণ মানুষকে ভয় দেখিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিলে শাস্তি হবে এমন, ব্রিটিশের বিরুদ্ধে কথা বললে শাস্তি হবে এমন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে শাস্তি হবে এমন, কোরআনের কথা বললে শাস্তি হবে এমন, তারপরে আপনি হাদিসের কথা বললে শাস্তি হবে এমন, আকীদা ইমানের কথা বললে শাস্তি হবে এমন। এমন কোন অত্যাচার নাই করে নাই। এই অত্যাচারের ফিরিজ দিলে অনেক লম্বা ইতিহাস। প্রশ্ন হলো, ব্রিটিশরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত জুলুম করলো, এত অত্যাচার করলো, উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে? এই পার্থক্যটা হলো কেন? আমি ইমাম বুখারী রহমতুল্লাহ মাকবারার পাশে একটা ইনস্টিটিউট আছে, হাদিস ইনস্টিটিউট। ওখানে যখন তারা আমার পরিচয় জেনেছে আমাকে নিয়ে গিয়েছে। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে আমি কথা বলে এসেছে তাদেরকে, শুনো, তোমরা ইমাম বুখারীকে নিয়ে ঘুমিয়ে আছো, আল্লাহ নবীর সাহাবী ইবনে আব্বাসকে নিয়ে ঘুমিয়ে আছো, ইমাম আহলুস সুন্নাহ, যার কারণে আজকে আমাদের নাম আহলুস সুন্নাহ ওয়াল, লজ্জা লাগতেছে এটা কইতে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বাদ দিয়ে ইসলাম পালন করা সম্ভব? এই জামাত মানে জামাত ইসলাম না, এই জামাত মানে হেফাজতে ইসলাম না, এই জামাত মানে জামাতে সাহাবা। বলেন এই জামাত মানে কি? জামাতে। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ইমাম হলেন, যেমন আমাদের ফিকহের ক্ষেত্রে মাযহাব চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ক্ষেত্রে মাযহাব হলো তিনটা। আমার সাথে বলবেন, এক নম্বর আশআরি, বলেন এক নম্বর, বলেন দুই নম্বর মাতুরিদি, দুই নম্বর, তিন নম্বর আসারি, বলেন তিন নম্বর। এটা তালিবুল ইলমরা শিখবেন। আশআরি আকীদার ইমাম ইমাম আবুল হাসান আশআরি, যিনি বাগদাদ কেন্দ্রিক ছিলেন। মাতুরিদি, আমরা হলাম মাতুরিদি, আশআরি মাতুরিদি। ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ, যিনি সমরকন্দে আছেন, আমি তার কবর জিয়ারত করে এসেছি। উনি ইমাম আহলে সুন্নাহ, তিনি কিতাবুত তাওহীদ লিখেছেন, তিনি আকীদার কিতাব কিতাবুত তাওহীদ লিখেছেন, তিনি তাফসীরের কিতাব লিখেছেন তাওয়িলাত আহলে সুন্নাহ ওয়াল জামাআ। ইমাম আবু মনসুর মাত ইমাম আবুল হাসান আশআরি রাহিমাহুল্লাহ তিনিও আকীদার কিতাব লিখেছেন, সেদিকে আমি যাচ্ছি না। তো যেখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ ঘুমিয়ে আছেন, সেখানে এই অবস্থা কেন হলো? আমি তাদেরকে একটা কথা বলে এসেছি, শোনো, তোমরা মাত্র উনআশি বছরের বিপ্লবে এই অবস্থা হয়েছে, আর আমরা একশো পঁচাত্তর বছরের জোরজাপটা সহ্য করে ইসলামকে নিয়ে কেন টিকে আছি? একশো পঁচাত্তর বছরের জোরজাপটা, ব্রিটিশের জোরজাপটা সহ্য করে কেন আমরা এখনো টিকে আছি ইসলাম নিয়ে স্বমহিমায়? বাংলাদেশে ইসলাম নিয়ে কেউ কথা বললে হিসাব করা লাগে কি লাগে না? বড় আসতে বললেন। বাংলাদেশে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করার আগে হিসাব করা লাগে কি লাগে না? বাংলাদেশে আল্লাহ এবং নবীকে নিয়ে কেউ গালিগালাজ করার আগে হিসাব করে, আগে ইন্ডিয়ার ভিসা ওকে করে, আগে জার্মান লন্ডনের ভিসা ওকে করে, নচেত বাংলাদেশে যারা কোরআনের বিরোধিতা করবে বাংলাদেশের মানুষ গাছে লটকাই দিবে ব্রিটিশদের মতো।